বন্ধুরা দেখুন, দেখি আমি খেজুরটাকে পাড়তে পারি কি। কাঁটা আছে, দেখি হাত দিয়ে।
কি?
এ নাও, এ নাও, খেজুর পারলাম। কুড়া, ওই যে খেজুর অনেক পড়ে আছে। ও। করো। এ বাবা, টয়লেট করছে। যা, বন্ধুদের দেখিয়ে দিলাম।
কাঁচা।
রিমান।
হ্যাঁ, মোবাইল। এই একটা, একটা দাও দি।
ওই যে পড়েছে। চোখে লেগে যাবে বাবা, চোখে লেগে যাবে।
মোবাইল না ফেলো।
বল কেন?
হিরোতে হিরোর বাড়ি তুলে দিলে।
হিজুর ফটো তুলে দিয়েছে। তো কি হবে এবারে?
মোবাইল ভেঙে দেবো।
ইস, কত সুন্দর সুন্দর এই যে
আমার করলে মোবাইল ভাঙবো না।
খেজুর। অনেক বছর পরে খাচ্ছি এটা, অনেক ভালো লাগছে। ছোটবেলায় আগে সবসময় আসতাম, ভালো লাগতো পাড়তে, গাছে উঠে উঠে পাড়তাম। এখন তো মানে ওটাই হয় না, আসা হয় না বাড়িতে। এ ওটা হাত দেয় না, ছি ছি বাবা। এই এদিকে আয়। চলে আসো। এই তো এখানটায় আসো, এখানটায় হয়ে গেছে, নামছি আমি। চলে আয়। ও আসো বাবু, এখানে নামবে না, নামতে পারবে না। হ্যাঁ, এখানে আমি আস্তে আস্তে নামছি, দেখি।
সুন্দর শাক হয়ে রয়েছে, দেখি শাক তুলি। ওখানে নামতে পারবে না। ওই ওই অনেক আনন্দ হচ্ছে না?